পাহাড়ের নির্জন গুহায় এক আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর ইবাদতে ডুবে থাকতেন। তিনি কিছুই চাইতেন না, শুধু তার রবকে ছাড়া। তার রব তাকে দিয়েছিল এক অলৌকিক ডালিম গাছ, যার প্রতিটি ফল ছিল জান্নাতের নিয়ামতের মতো। কিন্তু একদিন বন্ধ হয়ে গেল সেই ডালিম গাছ থেকে ফল আসা। শুরু হলো রবের সেই প্রিয় বান্দার এক কঠিন পরীক্ষা। এই গল্প শুধু একজন ইবাদতকারীর নয়, এটি একজন বান্দা ও তার রবের মাঝে আস্থার, সবরের এবং ভালোবাসার সম্পর্কের গল্প। এক কুকুর, এক চোর আর এক নেককার বান্দা, যাদের মাধ্যমে প্রকাশ পায় ইমানের আসল মানে। এই গল্পে শুনব সেই অলৌকিক ঘটনা, যেখানে কুকুরও আল্লাহর পক্ষ থেকে উপদেশদাতা হয়ে উঠেছিল। একজন আল্লাহ ভীরু নেককার বান্দা সারাদিন সারা রাত তিনি একাকী পাহাড়ের গুহায় সময় কাটাতেন, আল্লাহ তাআলার ইবাদতে ডুবে থাকতেন। এই নির্জন গুহার ভেতরেই ছিল তার ধ্যান, তার কান্না আর তার একান্ত আরাধনা। আর আল্লাহ তিনি তো তার প্রিয় বান্দাকে ভুলে যান না। খাবারের কোনো চিন্তাই ছিল না তার, কারণ আল্লাহ নিজেই তার রিজিকের ব্যবস্থা করেছিলেন। একটি গাছের মাধ্যমে নিয়মিত পৌঁছে দিতেন জীবন ধারণের জন্য প্রয়োজনীয় খাদ্য। আল্লাহ তাআলা তার এই বান্দার ইবাদতে এতটাই খুশি হয়েছিলেন যে ইবাদতখানার পাশে স্বয়ং তিনি এক ডালিম গাছ জন্ম দিয়ে দিলেন, যেটি প্রতিদিন ঠিক তিনটি করে ফল দিত। এই তিনটি ফলই ছিল সেই নেককার বান্দার রিজিক। তিনি সেগুলো নিয়মিত খেতেন, তারপর আবার লিপ্ত হয়ে যেতেন ইবাদতে। মন, দেহ আর আত্মা আল্লাহু আকবার সমর্পিত থাকত একমাত্র আল্লাহর সন্তুষ্টির পথে। এভাবেই কাটতেছিল তার দিন নির্জনে নিঃশব্দে। সেই নেককার বান্দা মনে মনে ভাবল, এই ফলগুলোই তো আমার রিজিক, আল্লাহ নিজেই তো আমার খাবারের ব্যবস্থা করেছেন, তবে আর চিন্তা কিসের? আমি তো এখন পুরোপুরি ইবাদতেই ডুবে থাকতে পারি। সে ঠিক করলো, এখন থেকে দুনিয়ার কোনো চিন্তা তাকে স্পর্শ করতে পারবে না। না খাওয়া, না ঘুম, না প্রয়োজন, সবকিছুর ঊর্ধ্বে উঠে সে শুধু আল্লাহর ইবাদতেই নিবিষ্ট থাকবে। এই ছিল তার নিয়ত, এই ছিল তার হৃদয়ের ভাষা। আর এই নিয়তেই খুলে দেবে সামনের এক রহস্যময় পরিণতির দরজা। কিন্তু হঠাৎই আল্লাহ তাআলা শুরু করলেন এক কঠিন পরীক্ষা। হ্যাঁ, আল্লাহর নেক বান্দারা যখন শুধুমাত্র তার ইবাদতে রত থাকেন, তখন তিনি তাদের পরীক্ষাও নিয়ে থাকেন, কারণ ভালোবাসার দাবি তো প্রমাণও চায়। একদিন সেই ডালিম গাছে কোনো ফলই ধরল না। নেক বান্দাটি তাকিয়ে থাকল, চোখে প্রতীক্ষা, মনে ধৈর্য। সে বলল, এটা নিশ্চয়ই আল্লাহর ইচ্ছা, আমি ধৈর্য ধরে থাকব। কিন্তু পরের দিনও একই ঘটনা ঘটল। তবুও সে বলল, হয়তো এই ধৈর্যের মধ্যেই আছে আমার পরীক্ষা। তৃতীয় দিনেও সেই একই ঘটনা ঘটেছে। হ্যাঁ, আল্লাহ তাআলা তাকে তার দেওয়া নিয়ামত থেকে বঞ্চিত করলেন কিছু সময়ের জন্য, কারণ তার প্রিয় বান্দার অন্তরে কি আছে তিনি দেখতে চাইলেন। এই বান্দা কি কেবল নিয়ামতের জন্য ইবাদত করে, নাকি রাব্বুল আলামিনের জন্য শুধু রবের ভালোবাসায় নিজেকে বিলিয়ে দিয়েছে? আল্লাহ দেখতে চাইলেন এই বান্দা কাকে ভরসা করে, রিজিক বন্ধ হলে সে কি করে, আল্লাহর কাছেই ফিরে আসে নাকি অন্য কারো দরজায় গিয়ে কড়া নাড়ে। 3 দিন না খেয়ে থাকা অহর্নিশ আল্লাহর ইবাদতে রত সেই বান্দাটি এবার ক্ষুধায় ক্লান্ত এবং দুর্বল হয়ে পড়ল।
তার শরীর কাঁপছে, চোখে অন্ধকার দেখছে, আর অন্তর জুড়ে ভর করছে এক অজানা ভয়। অবশেষে সে হাত তোলে, হে আমার রব, তুমি ছাড়া আমার কোনো আশ্রয় নেই। তবুও যদি আমার রিজিক অন্য কারো হাতে রেখেছ, তবে আমাকে তার কাছেই পৌঁছে দাও। এই দোয়াটুকু করে সে গুহা ছেড়ে বেরিয়ে পড়ল অজানা এক গন্তব্যের দিকে। চোখে ক্লান্তি, মুখে আশা, অন্তরে তাওয়াক্কুল। চলতে চলতে সে একটি বাড়ির সামনে এসে দাঁড়ায়। বাড়িটি এক মুসলমানের, কিন্তু এই মুসলমান নাম মাত্র। সে ব্যক্তি এমন একজন যার অন্তরে আল্লাহর ভয় নেই, যার অন্তরে নেই কোনো তাকওয়া, কোনো আমল। সে এক চোর, মানুষের ঘরবাড়ি লুটে খায়, আল্লাহর বান্দাদেরকেও শান্তিতে থাকতে দেয় না। আল্লাহর নাম সে ঠিকই নেয়, কিন্তু তার অন্তর কুসংস্কার, হিংসা আর পাপাচারে ভরা। সে এমন একজন যার ইসলাম শুধু পরিচয়, কিন্তু কাজে নয়, চরিত্রে নয়, অন্তরে তো নয়ই। যাই হোক, নেককার বান্দাটি মনে করল, আমি তো খুবই ক্ষুধার্ত, আর এই মুহূর্তে আমার জন্য কোনো আশ্রয় নেই। যদিও শুনেছি সে একজন চোর, কিন্তু এখন আমার কাছে তো চোর বা বেচোরের কোনো হিসাব নেই। একটু খাবার পেলে হয়তো শক্তি ফিরে পাবো, আর সে হয়তো আমাকে সাহায্য করতে পারবে। অন্য কোনো বাড়ি তো নেই আশেপাশে। তাই সে সাহস জমিয়ে চোরের বাড়ির দরজায় গিয়ে কড়া শব্দে টক টক করে আওয়াজ দিল। চোরটি দরজা খুলে জিজ্ঞেস করল, তুমি কে? কোথা থেকে এসেছ? তোমার কি প্রয়োজন? তখন নেককার সে বান্দাটি নম্র কণ্ঠে বলল, আমি পাহাড়ের গুহায় বসবাস করি। সেখানে আল্লাহ তাআলার ইবাদত করি অনেক দিন ধরে। আল্লাহ তাআলা আমার জন্য সেখানে একটি ডালিম গাছ উপহার দিয়েছিলেন, যেখানে আমি প্রতিদিন তিনটি করে ডালিম খেয়ে নিজের ভরণ পোষণ করতাম। কিন্তু 3 দিন ধরে সেই ডালিম গাছে কোনো ফল আসছে না। তাই আমি খুবই ক্ষুধার্ত ও কষ্টে আছি। ভাবলাম হয়তো তুমি আমাকে সাহায্য করতে পারো, কারণ আমার হাতে আর কেউ নেই। যদি তোমার কাছে কিছু খাবার থাকে তাহলে আমাকে দয়া করে একটু দাও, আমি সত্যিই অনেক ক্ষুধার্ত। তার কথা শুনে চোরটির মনে একটু সন্দেহ জাগল। তবুও চোরটি বলল, আমার কুকুরের জন্য চারটা রুটি রেখেছি, তুমি যদি খেতে চাও তবে নিতে পারো, আমি তোমাকে সেগুলো দিতে পারি। অতঃপর সে নেককার বান্দাটি, যিনি এতটাই ক্ষুধার্ত, দ্রুত বলল, হ্যাঁ দাও তো, আমি খেয়ে নিব। তখন চোরটি রুটিগুলো তাকে দিল, আর নেককার বান্দাটি রুটি নিয়ে বাড়ির বাইরে চলে গেল। ততক্ষণে চোরের কুকুরটি তার উপর ঘেউ ঘেউ করতে শুরু করলো। নেককার বান্দাটি ভাবল, হয়তো ও ভেবে ফেলেছে আমি তার রুটি নিয়ে নিয়েছি, সেই কারণে প্রথম রুটিটি কুকুরকে দিয়ে দিল। কুকুরটি রুটি খেয়ে আবারও ঘেউ ঘেউ করতে শুরু করলো। তখন সে দ্বিতীয় রুটিটিও কুকুরকে দিয়ে দিল। কুকুরটি রুটি খেয়ে শান্ত হলো, তবে কিছুক্ষণ পর আবার ঘেউ ঘেউ শুরু করলো। এখন সে তার তৃতীয় রুটিটিও কুকুরকে দিয়ে দিল। কুকুরটি যখন তৃতীয় রুটি খেয়ে শেষ করলো, তখন আবারও সে ঘেউ ঘেউ করতে শুরু করলো। নেককার ব্যক্তি ভাবল, যদি আমি এই রুটিটিও কুকুরকে দিয়ে দিই তাহলে আমি কি খাবো? আমার তো কিছুই থাকবে না। তো সেই ব্যক্তিটি রেগে গিয়ে কুকুরটিকে বলল, তুমি এতটাই বেপরোয়া আর লোভী যে আমি তোমার মালিকের কাছে এই রুটিগুলো ভিক্ষা করে এনেছি, আর তুমি আমাকে খেতে দিচ্ছ না। তুমি তো আগেই তিনটি রুটি খেয়ে ফেলেছ, আর এখন যে চতুর্থ রুটিটা বাকি আছে সেটা অন্তত আমাকে খেতে দাও। এই দুষ্টুমি, এত বিশ্বস্ততা দেখাও তোমার মালিকের প্রতি। আল্লাহ তাআলা সেই কুকুরটিকে তখন কথা বলার ক্ষমতা দিয়ে দিলেন।
কুকুরটি মানুষের মতো ভাষায় বলল, হে মানুষ, তুমি তো আল্লাহর এক নেক বান্দা, তার ইবাদতে মশগুল। আল্লাহ তাআলা তোমাকে দান করেছেন এক অনন্য উপহার, একটি ডালিম গাছ। কখনোই তোমাকে অভাব, খিদে অনুভব করতে দেননি, বরং জান্নাতি ফল ও সুস্বাদু ডালিমের মাধ্যমে তোমার রিজিক দিয়েছেন। কুকুরটি গম্ভীর স্বরে তখন বলল, হে মানুষ, আমি মালিকের দফাদারি করি ঠিকই, কিন্তু আমার কাজ মালিকের নির্দেশ পালন করা। আমি তোমাকে বেশরম আর লোভী বলেছি, কারণ তুমি আমার মালিকের দেওয়া রুটি নিজের জন্য নিবে, অথচ সেই রুটি মালিক আমার জন্য রেখে দিয়েছিল, যা তুমি ভুলেই গিয়েছ। তোমার এই আচরণ আল্লাহর উপর তোমার ভরসা আর তাওয়াক্কুল স্পষ্ট হয়নি। তুমি ভেবেছ নিজের স্বার্থে সবকিছু করে নিবে, অথচ আল্লাহই আসল রিজিকদাতা। এটাই তোমাকে বোঝাতে চেয়েছি। তুমি আল্লাহর উপর পুরোপুরি নির্ভর করো, তখনই রিজিকে বরকত হবে। কুকুরটি আবারও বলল, হে বান্দা, তুমি কেন অন্যের দ্বারে সাহায্যের আশায় গিয়েছ? একজন চোরের কাছ থেকে সাহায্য চাও, যিনি তোমার বিশ্বাস ও আস্থা অর্জন করেনি। তুমি কি 3 দিনের খিদে সহ্য করতে পারলে না? তোমার রব তোমাকে কেন ভিক্ষুক বানাবেন? এটা ছিল একটি পরীক্ষা। আমি তো শুধু একটি পশু, কিন্তু তুমি মানুষ। তাহলে তোমার বিশ্বাস কোথায় হারিয়ে গেল? তুমি আল্লাহ তাআলার দরবারে গিয়ে সাহায্য চাইতে পারতে না? আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে পারতে না? তুমি নিজের ঈমান ও ভরসাকে কেন ধ্বংস করলে? কুকুরটি আরও বলল, তুমি তো একজন মানুষ, মানুষ হয়ে মানুষের কাছে সাহায্য চাইতে এসে তুমি ভুল করেছ, আর এমন এক মানুষকে বেছে নিয়েছ যে তোমার পালনকর্তাকে মানে না, যার মধ্যে কোনো ভরসা বা ঈমান নেই। একটা পশু কুকুরের মুখে এসব কথা শুনে নেককার ব্যক্তিটির চোখ দিয়ে অজোরে পানি পড়ছে। সে কাঁদতে কাঁদতে পাহাড়ের গুহায় ফিরে এলো আর সেখানে গভীর বিনম্রতা সহ আল্লাহর দরবারে সেজদায় পড়ল। হৃদয়ের সমস্ত কষ্ট নিয়ে সে চোখের জল জড়াতে লাগলো। মাপ চেয়ে বলল, হে আমার রব, আমি ভুল করেছি, আমার উপর দয়া করো, আমাকে ক্ষমা করো। হে আল্লাহ, আমার ভুলগুলোকে ক্ষমা করো, আমাকে মাফ করে দাও। আমি বুঝিনি, আমি বুঝতে পারিনি যে তুমি আমাকে এই নির্জন স্থানে একটা ডালিম গাছের মাধ্যমে খাবারের ব্যবস্থা করবে। মানুষেরা আমাকে সাহায্য করেনি, তবে তুমি সবসময় আমার রিজিক দিয়েছ। কিভাবে আমার ঈমান এত দুর্বল হয়ে গেল? হে আমার রব, তুমি আমাকে পরীক্ষা করেছ আর আমি সেই পরীক্ষায় সফল হতে পারিনি। তবুও আমি তোমার দরবারে সেজদা করলাম, তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। হে আমার পরম দয়ালু, পরম করুণাময়, আমাকে ক্ষমা করে দাও। সে নেক বান্দাটি কাঁদতে কাঁদতে আল্লাহ তাআলা দরবারের সামনে দাঁড়িয়ে মাপ চাইছিল। তার অন্তর থেকে উঠে আসছিল গভীর অনুতপ্ত আর হৃদয়ের আহ্বান, হে আমার রব, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। আল্লাহ তাআলা তার বান্দার এই হৃদয়স্পর্শী অনুনয় শুনে রহমত করলেন। আবার সেই ডালিম গাছে মিষ্টি মিষ্টি ডালিম ঝরে পড়তে শুরু করলো। একবারে যেন জান্নাতে সেই অনন্ত নিয়ামত ফিরে এসে তার উপর বর্ষণ করল। আল্লাহ তাআলার দয়া ও রহমতে সেই নেক বান্দার জীবনে আবারও আলো এসে পৌঁছালো। তার খাদ্য সুগন্ধি ডালিম আল্লাহ তাআলার অনন্ত ভালোবাসার প্রতীক হয়ে দাঁড়ালো। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহর উপর ভরসা কখনো হারিয়ে ফেলো না। তিনিই রিজিক দানকারী, তিনিই পরীক্ষাকারী, আর তিনিই রহমতের দরজা খুলে দেন, যদি আমরা সত্যিকারের তওবা করি। আসুন আমরা সেই বান্দার মতোই ফিরে যাই আমাদের রবের দিকে, সবর করি, তওবা করি এবং ভরসা রাখি কেবল আল্লাহর উপর।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন এমন আরও ঈমান জাগানো কাহিনীর জন্য।